সম্মানিত দর্শক শ্রোতা, দেশ এবং প্রবাস থেকে আপনারা যারা সংযুক্ত আছেন, ভিডিও দেখছেন এবং শুনছেন, সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, আমি কথা বলতেছিলাম স্ক্রিনে দেওয়া এই অপরূপ মিষ্টি আপুটি সম্পর্কে। তার জীবনের গল্প নিয়ে আজকে সাজানো আমাদের প্রতিবেদন। আপুটি দেখতে খুবই চমৎকার। ওনার পরিবারে ওনার বাবা মা নেই, বর্তমানে ওনার নানার কাছে থাকে। তো ওনার ভাই বোনের মধ্যে ওনারা দুই বোন এক ভাই। বড় ভাই বিয়ে করে আলাদা থাকে, তাদের কোনো খোঁজখবর নেয় না। আর ছোট বোন তার সাথেই আছে, নানার সাথে পড়াশোনা করে একটা মাদ্রাসাতে। সে বর্তমানে কয়েকটা বাসা বাড়িতে কাজকাম করে, কাজকাম করে ওইখান থেকে যা পায় তার নিজের বোনকে নিয়ে কোনো মতে জীবনযাপন করছে। তার বর্তমান বয়স 18 বছর, বিয়ের বয়স হয়ে গেছে। ওইদিকে গার্জিয়ান নেই বিধায় তার ভালো কোনো সম্বন্ধ আসছে না, বা এই বিষয়টা নিয়ে হ্যান্ডেলিং করার মতো তার কোনো লোক নেই। তো আপনারা যারা তার সার্বিক পরিস্থিতি জেনে তাকে দেখে পছন্দ করেন বা তার সম্পর্কে যদি ভালো লেগে থাকে, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে তার সাথে যোগাযোগ করবেন। তার কথা হচ্ছে, আমি কোনো সহযোগিতা নয়, একটি ভালো মনের মানুষের জন্য প্রতিবেদনে এসেছি। তো আপনারা যারা আগ্রহী আছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ওনার সাথে কথা বলে নেবেন। আর আপনাদেরকে বারবার একটা কথা বলছি যে আপনারা আমাদের চ্যানেলের ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি like, comment, share করবেন। ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি অবশ্যই দেখবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনাদের ভালো লাগা ভালোবাসা নিয়ে আমাদের চ্যানেল আজকে এত দূর পর্যন্ত আসতে পেরেছে। আপনারা সাপোর্ট করবেন, আমরাও আপনাদেরকে সাপোর্ট দিব ইনশাআল্লাহ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সবাই সুস্থতা কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।